স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের আজকের ভিডিওতে, যেখানে আমরা দেখব আন্তর্জাতিক বিষয়ে আমেরিকার দ্বিচারিতা নিয়ে। মানবাধিকার থেকে শুরু করে গণতন্ত্র প্রচার এবং জলবায়ু পরিবর্তন, বিভিন্ন ক্ষেত্রে আমেরিকার কৌশল প্রায় প্রশ্নবিদ্ধ হয়। তো চলুন শুরু করা যাক। মানবাধিকার নীতি। বিশ্বব্যাপী মানবাধিকার রক্ষার প্রশ্নে যুক্তরাষ্ট্র প্রায়শই নিজেদেরকে শীর্ষস্থানীয় নেতা হিসেবে তুলে ধরে। চীন, ইরান, রাশিয়া এবং উত্তর কোরিয়ার মতো দেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে তারা কঠোর সমালোচনা করে এবং এসব দেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। কিন্তু একই সময়ে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে পুলিশি নির্যাতন, কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীর উপর বৈষম্য এবং মুসলিম অভিবাসীদের প্রতি কঠোর নীতি দেখা যায়। উদাহরণস্বরূপ, জর্জ ফ্লয়েড হত্যাকাণ্ড এবং এর পরবর্তী বর্ণবাদ বিরোধী আন্দোলন দেখিয়েছে যে যুক্তরাষ্ট্র নিজেই জাতিগত বৈষম্য ও মানবাধিকার লঙ্ঘনের সমস্যা থেকে মুক্ত নয়। এই দ্বিচারিতার কারণে আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের মানবাধিকার বার্তাটি কার্যত প্রশ্নবিদ্ধ হয়। সামরিক হস্তক্ষেপ। যুক্তরাষ্ট্র বারবার গণতন্ত্র রক্ষা এবং মানবাধিকার প্রতিষ্ঠা করার অজুহাতে বিভিন্ন দেশে সামরিক হস্তক্ষেপ করেছে। উদাহরণস্বরূপ, ইরাক এবং আফগানিস্তানে তাদের সামরিক অভিযানের কারণ হিসেবে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলা হলেও বাস্তবে সেসব দেশের রাজনৈতিক ও সামাজিক কাঠামোতে ইতিবাচক প্রভাব পড়েনি। বরং এসব দেশে যুদ্ধের পর শাসন ব্যবস্থার অস্থিতিশীলতা ও অর্থনৈতিক সংকট প্রকট হয়েছে। এদিকে সিরিয়া এবং লিবিয়ার মতো দেশের অভ্যন্তরীণ সংকটেও সামরিক হস্তক্ষেপ করা হয়েছে, যা সেখানে আরও বিশৃঙ্খলা ও সংঘাত তৈরি করেছে। এই দ্বৈত নীতি আমেরিকার সামরিক হস্তক্ষেপের উদ্দেশ্য সম্পর্কে সন্দেহের জন্ম দেয়। বাণিজ্য নীতি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা। বাণিজ্যের মাধ্যমে যুক্তরাষ্ট্র বিশ্বে তাদের প্রভাব বিস্তার করতে চায়। চীন, রাশিয়া এবং ইরানের মতো দেশগুলোর অর্থনীতিকে দুর্বল করার জন্য যুক্তরাষ্ট্র কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞাগুলি সাধারণ জনগণের উপর প্রভাব ফেলে এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করে। অন্যদিকে সৌদি আরবের মতো স্বৈরতান্ত্রিক দেশগুলোতে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলিতে আমেরিকা নীরব থাকে এবং তাদের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখে। এটি সুস্পষ্ট যে অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলি প্রায় রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহৃত হয়। গণতন্ত্র প্রচার ও মিত্র সম্পর্ক। যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী গণতন্ত্র প্রচারের কথা বললেও তাদের মিত্রদের প্রতি ভিন্ন মনোভাব প্রদর্শন করে।
উদাহরণস্বরূপ, সৌদি আরব এবং মিশরের মতো দেশগুলোতে গণতন্ত্রের অভাব থাকা সত্ত্বেও আমেরিকা তাদের অর্থনৈতিক এবং সামরিক সহায়তা প্রদান করে। এরকম মিত্র দেশগুলোতে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যুক্তরাষ্ট্র আগ্রহী নয়, কারণ তারা নিজেদের স্বার্থের জন্য সেসব শাসকদের সহযোগিতা পেতে চায়। ফলে গণতন্ত্র প্রচারের যে কথা তারা বলে, বাস্তবে তাদের নীতির সাথে তা মিল খুঁজে পাওয়া কঠিন। পরিবেশগত নীতি ও জলবায়ু পরিবর্তন। যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। তারা প্যারিস চুক্তিতে সই করেছিল, যা বিশ্বের পরিবেশ রক্ষার জন্য সবগুলো দেশের ঐক্যবদ্ধ চেষ্টা। কিন্তু বাস্তবে দেখা গেছে যুক্তরাষ্ট্র নিজেই বিশ্বের অন্যতম বৃহৎ কার্বন নিঃসরণকারী দেশ। trump প্রশাসন এমনকি প্যারিস চুক্তি থেকে সরে আসে। শরণার্থী নীতি এবং অভিবাসন। শরণার্থীদের সাহায্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র নিজেকে মানবিক নেতা হিসেবে প্রচার করে। সিরিয়া ও আফগানিস্তানের শরণার্থীদের জন্য মানবিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেয় তারা। কিন্তু যখন মেক্সিকো এবং মধ্য আমেরিকা থেকে অভিবাসীরা যুক্তরাষ্ট্রে আশ্রয় নিতে আসে, তখন তাদের উপর কঠোর নীতি প্রয়োগ করা হয়। সীমান্তে শরণার্থীদের আটকে রাখা, শিশুদের পৃথক রাখা এবং অনেকে দীর্ঘমেয়াদে আটক রাখা প্রমাণ করে যে তাদের শরণার্থী নীতিতে দ্বিচারিতা বিদ্যমান। মিডিয়া এবং তথ্য প্রবাহের নিয়ন্ত্রণ। মিডিয়া স্বাধীনতার প্রশ্নে যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে অনেক দেশকে নীতি নির্ধারণের উপদেশ দেয়, কিন্তু নিজের দেশের স্বাধীন মিডিয়া ও তথ্য প্রবাহে তারা কতটুকু স্বাধীনতা প্রদান করে? এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির মতো সংস্থা নাগরিকদের গোপনীয়তা লঙ্ঘন করে গোপনে নজরদারি চালায়। এডওয়ার্ড স্নোডেনের মতে, তথ্য ফাঁসকারীরা মিডিয়ার স্বাধীনতার জন্য লড়লেও তাদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এসব ঘটনার কারণে আমেরিকার মিডিয়া নীতির দ্বিচারিতা প্রশ্নের মুখে পড়ে। এই ছিল আমেরিকার আন্তর্জাতিক নীতিতে দ্বিচারিতার কিছু উল্লেখযোগ্য উদাহরণ। মানবাধিকার রক্ষা থেকে শুরু করে সামরিক হস্তক্ষেপ এবং জলবায়ু পরিবর্তন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে তাদের বক্তব্য ও কার্যকলাপের মধ্যে স্পষ্ট দ্বিচারিতা লক্ষ্য করা যায়। এই দ্বৈতনীতি বিশ্বের রাজনৈতিক অবিশ্বাসের জন্ম দেয় এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আমেরিকার বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করে। আমাদের আজকের আলোচনায় এখানেই সমাপ্তি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।